হ্যালো গাইস, সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে যাচ্ছি কন্টাই কোর্টে। কি আর করব বলো, লয়ারের জীবন, কাজ তো করতেই হবে, ভ্যাকেশনেও কাজ করতে হচ্ছে। আগে কাজ করব, তারপর পুজো দেখব। চলো তাহলে যাওয়া যাক, নাহলে অনেক দেরি হয়ে যাবে যে আবার। বাসে করেই যাচ্ছিলাম, তারপর দেখি ইনি চলে এলেন। কি আর করবো, একা একা তো আর যেতে পারি না, তাই এনার সঙ্গেই যেতে হচ্ছে। আমার কাল থেকে কিছু না খাওয়ার জন্য আমার আবার খুব খিদে পেয়েছে। আগে পেট পুজো করি, তারপর যেখানে যাই যাবো। তাই পরোটা আর ঘুগনি নিয়ে বসে পড়েছি বাস থেকে নেমে। উফ, এবার আমার পেটটা শান্তি হলো। ইনি আবার আমার জন্য ক্ষীরমালাই অর্ডার করেছেন। এটা দেখে তো আমার চোখে জল চলে এলো। না, জলটা মুছে তাড়াতাড়ি খেয়ে নিই, না হলে আমার ক্ষীরমালাটাই কেউ হাপিস করে দিতে পারে। মা, কি বড় বড় লাল লাল আঙুর! এই এই, আমাকে একটু আঙুর কিনে দেবে? আমি খাবো।
খাও খাও।
আমি খাওয়ার লোক, খেয়ে যাই, পয়সা তো যা যাওয়ার ওনারই যাচ্ছে। কি বড় আঙুরটা দেখো, আর কি মিষ্টি খেতে ছিল। খেয়ে দিয়ে পৌঁছে গেলাম কোর্টে। কাজ বাজ শেষ করে প্রথমেই বেরিয়ে পড়লাম ওখানে পুজো মণ্ডপে। দেখো দেখো কি সুন্দর মণ্ডপটা। ও মা, এখানে দেখি সেনাপতি দাদা দাঁড়িয়ে আছে। এ কি দেখলাম আমি তো কুরুক্ষেত্রের যুদ্ধের মাঝে ঢুকে গেছি। স্বয়ং শ্রী হরির বিশ্বরূপ দর্শন করলাম। চলো এবার মাকে দেখার পালা। মাকে দেখ এর নাম সেরে বেরিয়ে পড়েছি কিছু খাওয়ার জন্য। আমার আবার পেটটা খুব কাঁদছে, কিছু খেতে হবে। কাল আবার অষ্টমী, আজকে তাই নিরামিষই খাবো। ওই যে কথায় আছে না, পরের পাইয়া ধন ছুচা করে কীর্তন, তেমনই হয়েছে আমার অবস্থা। ওনার টাকাতেই আমি আজকে কাঁথিরই একটা হোটেলে বাটার নান আর পনির টপা টপ করে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। কাঁথির যে কটা মণ্ডপ আমি দেখেছি সবকটাই খুব সুন্দর সুন্দর ছিল। দুদিকে দেখো হাতি বসানো, এটা আবার করুণাময়ী ক্লাবের তরফ থেকে মণ্ডপটা বানানো। খুব সুন্দর ছিল কিন্তু মণ্ডপটা, যেমন সুন্দর মণ্ডপ ছিল তেমন সুন্দর ছিল মা। বলে না, নিজের হারিয়ে যাওয়া আত্মীয়কে দেখলে কতটা ভালো লাগে। এই দেখো, আমি আমার হারিয়ে যাওয়া ভাইকে খুঁজে পেয়েছি, কি ভালোই লাগছে। আমার কত কষ্ট হচ্ছে। যাই হোক, অনেক মজা হলো। এবার দুজন মিলে বেরিয়ে পড়েছি আবার একটা মণ্ডপ দেখার জন্য। এই মণ্ডপটা দেখো, জাস্ট দুর্দান্ত। আমার তো কি ভালোই লেগেছে। এত সুন্দর কারুকার্য, এত সুন্দর হাতের কাজ, মানে দেখেই তো আমি অবাক হয়ে গেছি। আমি ঢুকেই প্রথমে দেখো সেই যে খেয়ে এসেছিলাম না, হাতে অনেক নোংরা লেগে আছে, ভাবি একটু ফোয়ারার জলে ধুয়ে নিই। ভাবি কি ধুয়েই নিলাম। না বাবা, আশেপাশে কেউ দেখছে নাকি একটু ভালো করে দেখে নিই, তাহলে মার খেয়ে যেতে পারি। ভেতরে দেখি ভোলানাথ বসে আছে। মাকে দেখো লেহেঙ্গা পরিয়েছে, কি মিষ্টি লাগছে না মাকে। এবার ফটো তুলি। এসো এসো, আমাকে এখানে একটা ফটো তুলে দাও।
আর কত ফটো তুলবে তুমি?
এই বেশি কথা বললে না এই বল্লভটা নিয়েই তোমার বুকে মেরে দেবো। আমাকে এখানে একটা ফটো তুলে দাও।
আর ফটো তুলতে হবে না, বাড়ি চলো, না হলে মা মারবে।
ছাড়ো ছাড়ো। আচ্ছা ঠিক আছে, টাটা বন্ধুরা।